আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, আপনি দেখছেন মাওলা, আপনার লাখো কোটি বান্দা ঘুমিয়ে গেছে, আমরা অল্প কয়েকজন নাফরমান, আমরা ঘুমাই নাই মাওলা। আপনার কথাই শুনছিলাম, মদিনার বন্ধুর কথাই শুনছিলাম, কবরের ভয় পাচ্ছিলাম, জাহান্নামের কথা মনে পড়ছে মাওলা। পেছনটা তাকিয়ে দেখি, চোখ বন্ধ করে দেখি গুনাহ অনেক বেশি মাওলা, নাফরমানি অনেক বেশি মাওলা। চোখ বন্ধ করতেই ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। যদি ঘুম আর না ভাঙে, চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে রে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে? মদিনার বন্ধুর সুপারিশ চাইব কেমনে মাওলা? হাউজে কাউসারের পানি মিলবে তো না মাওলা। আল্লাহ মাফ করে দেন মাওলা, আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন, দেন মাওলা মাফ করে দেন। আল্লাহ মাফ করে দেন মাওলা, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন মাওলা। আয় করিম মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, আয় গফফার আপনি মাফ করে দেন। আল্লাহ মা বাপকে মাফ করে দেন, দাদা দাদিকে মাফ করে দেন, নানা নানিকে মাফ করে দেন, আত্মীয় স্বজনকে মাফ করে দেন, বিবি বাচ্চাকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন। আল্লাহ নাফরমান বিবি বাচ্চা দিয়েন না, স্ত্রী সন্তান দিয়া বেইজ্জতি কইরেন না মাওলা, কইরেন না মাওলা। আল্লাহ বেনামাজি বিবি বাচ্চা দিয়েন না, বেহায়া বেপর্দা বিবি বাচ্চা দিয়েন না রে মাওলা। আল্লাহ ছেলে মেয়ের কারণে অপমান কইরেন না মাওলা।
করেন না মাওলা। আল্লাহ আপনি দয়া করেন মাওলা, আমার কিশোর নওজোয়ান ছেলেগুলোকে বদলে দেন, বদলে দেন, বদলে দেন। আমি ভিক্ষা চাইলাম, আমি ভিক্ষা চাইলাম, একটা একটা যুবকের চেহারা বদলে দেন, আখলাক বদলে দেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন, হালাল বরকত দান করেন, যার যত পেরেশানি আসান করে দেন, অভাব দূর করে দেন, ঋণ মুক্ত করে দেন। আল্লাহ আমার শ্রদ্ধেয় আল্লাহ উম্মতের এই শ্রেষ্ঠ মানুষ এই ওলামায়ে কেরামকে আপনি হায়াতে তৈয়বা আফিয়া দান করেন, আফিয়া দান করেন, উম্মতের ফিকির দান করেন, উম্মতের ফিকির দান করেন, কলিজা ভরা মহব্বত দান করেন, দর্দে নববী দান করেন, ফালাল্লাকা বাখিউন নাফসাকার মিজাজ দান করেন, মুতাওয়াসিল আল আহজানের সিফাত দান করেন, দাইমাল ফিকরের সিফাত দান করেন। আল্লাহ প্রত্যেকটা ওলামায়ে কেরামের আলেমে দ্বীনের জবানে বরকত দেন, কলিজায় বরকত দেন, মানুষের খেদমতে আরো কিছু করার তৌফিক দান করেন। দেন মাওলা, দেন। নগর বাড়ি এই ওলামা পরিষদকে আপনি কবুল করেন, এক আর নেক করে দিয়েন, মিল মহব্বত দিয়েন, মিলে মিশে উম্মতের খেদমত করার, কওমের খেদমত করার তৌফিক দান করেন। আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। আল্লাহ ছোট বাচ্চাদেরকে কবুল করেন। সমস্ত ব্যবসায়ী বিভিন্নভাবে যারা উপার্জন করে আল্লাহ প্রত্যেকের উপার্জনে হালাল বরকত দান করেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন। আই মাওলা, একজন ইনসাফগার ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দিয়েন মাওলা, আর কোন জালেমের হাতে দিয়েন না মাওলা, আর কোন জালেমের হাতে তুলে দিয়েন না রে মাওলা। আর জুলুমের শিকার হতে চাই না মাওলা, ইজ্জত নিয়ে বাঁচতে চাই, সেজদা দিয়ে বাঁচতে চাই, বিবি বাচ্চার দিন ও ঈমান নিয়ে বাঁচতে চাই, আপনার কোরআন বুকে রেখে মরতে চাই মাওলা, কালেমার এলান করতে চাই, ইমানের পতাকা উড়াতে চাই। আল্লাহ আপনি তৌফিক দেন, আপনি তৌফিক দেন। আল্লাহ রাত গভীরে আখিরি ফরিয়াদ, শেষ তামান্না আমার, আমার কলিজার শেষ তামান্না মাওলা, আমার আখিরি তামান্না, গাজা ফিলিস্তিনের মুসলমান রে বাঁচান রে মাওলা, আয় মাওলা, আয় মাওলা, আয় মাওলা, গাজার বিজয় দেন, গাজার বিজয় দেন, গাজার বিজয় দেন। আল্লাহ আপনার বন্ধুর ইমানদার উম্মত আর কত রক্ত জড়াবে মাওলা। আল্লাহ ছোট্ট মাসুম এতিম বাচ্চা একটা রুটির জন্য দুঃখে দুঃখে মরে গেছে মাওলা।
আল্লাহ, আপনার জমিনে একটা পিঁপড়াও তো অভুক্ত থাকে না রে মাওলা। গাজার বাচ্চা উপাস পড়ে আছে রে মাওলা। বারো কিলোমিটার পায়ে হেঁটেও মাসুম বাচ্চা একটা রুটি মিলে না মাওলা। আর কত রক্ত ঝরবে মাওলা। আপনি বিজয় দেন মাওলা, আপনি বিজয় দেন মাওলা, আপনি বিজয় দেন মাওলা।
আমারে লাগলে নিয়েন মাওলা, আমার সন্তান লাগলে আমি দেব মাওলা, আমার জান লাগলে আমি দেব মাওলা। আমি কসম করে বলছি মাওলা, আমার জান লাগলে আমি দিতে রাজি আছি মাওলা। আল্লাহ ফিলিস্তিনের বিজয় দেখে মরতে চাই মাওলা, গাজার বিজয় দেখতে চাই মাওলা। আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল। আল্লাহ এই জালেমদেরকে ধ্বংস করে দেন, মুমিনের বিজয় দেন, মুজাহিদিনদের বিজয় দেন, মুজাহিদিনদের বিজয় দেন। আফগানের পতাকা আল্লাহ সারা পৃথিবীতে উড্ডীন করে দেন, উড্ডীন করে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।